দিশা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আজকে জানতে পারবেন যে আই ব্যাংকিংয়ে কী কী সুবিধে আছে দিশা আই হসপিটালে সেটা। আর আপনাদের আমাদের দিশা আই হসপিটালের যে কোনো ব্রাঞ্চে আপনারা গেলেই সেখানে আপনাদের কর্নিয়া ডিপার্টমেন্টে দেখালে আপনার কি ধরনের কোন মানের কর্নিয়া লাগবে, কি অপারেশন হবে, সেই সুবিধা আপনারা পাবেন। নমস্কার, আমি প্রভা আই ব্যাংকের তরফ থেকে আই ব্যাংকিং সম্বন্ধে যাতে সবার মাঝে একটু বোঝানো যায় সংক্ষিপ্তভাবে একটু বলার চেষ্টা করছি। প্রথমত হচ্ছে আই ব্যাংকিং মানে কি? আই ব্যাংকিং মানে হচ্ছে আমাদের চোখ বা কর্নিয়া সংগ্রহণ করা এবং সংগৃহীত করার পর তাদেরকে বিশেষ টেস্ট করে আমাদের তাদেরকে আলাদাভাবে গ্রেড মান নির্ণয় করে, মানে গ্রেডেশন করে তাদের সংরক্ষণ করা, সেটা আই ব্যাংকিংয়ের মধ্যেই করতে হবে। তারপর কর্নিয়াল সার্জেনদের চাহিদা অনুযায়ী আমাদেরকে তাদের হাতে ঠিক মতন কর্নিয়া পৌঁছে দেয়া। আর সবচেয়ে বড় এবং শেষ কাজ হচ্ছে আই ব্যাংকে, সেটা হচ্ছে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা। অ্যাওয়ারনেস প্রোগ্রাম মানে সমাজের মধ্যে সচেতনতা বাড়ানো, যাতে কিনা আমাদের কর্নিয়া সংগ্রহ আরও বেড়ে যায়। নেক্সট আমাদের জানতে হবে কারা চোখ দান করতে পারেন। অন্যান্য অর্গানের মতন কর্নিয়া বা চোখ কিন্তু জীবিত অবস্থায় দান করা যায় না, সেটা আমাদের করা যায় প্লেজ বা অঙ্গীকার করে রেখে যাওয়া যায়। আর এখন আমরা যেটা আমাদের সায়েন্স এগিয়েছে, যেটা সবার মধ্যে ভুল ধারণা আছে যে মৃত ব্যক্তির থেকে পুরো চোখটাই সংগ্রহ করা হয়, তা কিন্তু নয়। আমরা শুধুমাত্র চোখের একদম সামনে যে স্বচ্ছ অংশটা ঘড়ির কাচের মতন, আমরা কিন্তু শুধুমাত্র সেই অংশটুকুই নিই, সেটা মানে একটা মাছের আঁশের মতন সাইজ, শুধু সেই পার্টটাই আমরা নিয়ে আমরা মিডিয়ার মধ্যে রেখে নিয়ে চলে আসি। কারা কারা চোখ দান করতে পারেন? অনেকের ধারণা থাকে চোখে কোনো রকম সার্জারি মানে ক্যাটারাক্ট বা গ্লকোমা বা রেটিনার সার্জারি হয়েছে, তারা নাকি চোখ দান করতে পারবেন না, তা কিন্তু নয়। চোখের সামনে যদি কর্নিয়া স্বচ্ছ থাকে, তার অন্য যে কোনো চোখের অন্য কিছু সার্জারি হলেও আমরা সেই চোখ সংগ্রহ করতে পারি।
কোন বয়সে, যে কোনো বয়সে চোখ দান করা যায়। মৃত ব্যক্তির পরিবার তার নিকটবর্তী আই ব্যাংকে ফোন করে যে তার বাড়িতে কারোর মৃত্যু হয়েছে, সেই রিলেশন বলে যে তাদের ইচ্ছে সে মৃত ব্যক্তির চোখ দান করবে, তাহলে কিন্তু সে মৃত ব্যক্তিকে কোথাও নিয়ে যাওয়ার প্রয়োজন হয় না। যেখানে মৃত ব্যক্তি থাকেন আই ব্যাংকের টিম আমরাই সেখানে গিয়ে পৌঁছে গিয়ে আমরা আমাদের কাজটা করি। আর একটা পরিবারকে জানিয়ে রাখি যে আমরা চোখ সংগ্রহের সাথে সাথে আমাদের একটু ব্লাডও নিতে হয়, রক্ত নিতে হয় সে মৃত ব্যক্তির থেকে। আমাদের কিছু কিছু টেস্ট করতে হয় যাতে কিনা আমরা সেই কর্নিয়া আমরা কর্নিয়া সার্জেনকে সাপ্লাই করতে পারি বা ডিস্ট্রিবিউট করতে পারি বা কোনো আমরা রেসিপিয়েন্টকে দিতে পারি। আচ্ছা, প্রভা I bank কিন্তু দিশা আই হসপিটালের একটি অংশ। আমাদেরও কিন্তু পথ চলা কিন্তু ওই একসঙ্গে 1997 সাল থেকেই কিন্তু আমরাও পথ চলতে শুরু করেছি। আমরা শুরু করেছিলাম মাত্র একজন দাতা, মানে দুটো কর্নিয়া নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম। সেখানে এখন আমাদের কিন্তু 850 থেকে 900 দাতা হয় প্রত্যেক বছর, ক্যালেন্ডার ইয়ারে আমাদের 850-900 করে দাতা হয়। আই ব্যাংকিংয়ে কিন্তু ওইভাবে কেউ এসে যদি বলে আমার চোখ লাগবে তাহলে চোখ দেয়া যাবে কি না, সেটা প্রসেসটা নয়। প্রসেসটা সবার জানা দরকার। কারোর যদি কর্নিয়াজনিত অন্ধত্বের কারণে যদি কারোর Vision বা দৃষ্টিশক্তি কম হয়, শুধুমাত্র মনে রাখতে হবে কর্নিয়াজনিত ব্লাইন্ডনেস, তাকে এসে আমাদের দিশা আই হসপিটালে যে কোনো ব্রাঞ্চে এসে কর্নিয়া ডিপার্টমেন্টে আগে দেখাতে হবে। সেখানে কর্নিয়াল সার্জেন দেখার পরে তিনি নির্ধারণ করবেন যে তার কোন প্রসেসে কর্নিয়া ট্রান্সপ্লান্ট হবে, এবং সেইটা ডিসিশান নেওয়ার পর, সেই প্রেসক্রিপশানটা হওয়ার পরে সেই পেশেন্ট তার পরিবারের একজন সহ আই ব্যাংকে এসে দেখা করবে। যদি আমরা দেখি যে সেটা আমাদের আর্জেন্ট অপারেশন করতে হবে কোনোভাবে, তাহলে কিন্তু আমাদের প্রভা আই ব্যাংকের এখন কালেকশান এতটাই বেশি যেগুলো আমাদের আর্জেন্ট কেস আমরা কিন্তু সেই দিনের দিনেই আমরা অপারেশন করাতে পারি, মানে আমাদের কাছে ততটাই কর্নিয়া সংগ্রহণ থাকে। সুতরাং নিশ্চিতভাবে একদম পেশেন্ট পার্টি, পেশেন্টের ফ্যামিলি মেম্বার আসতে পারে এবং আমরা সেই দিনই ট্রান্সপ্লান্ট করিয়ে দিতে পারবো, কর্নিয়াল সার্জেনকে কর্নিয়া দিতে পারবো আর্জেন্ট কেস হলে। আর যেগুলো আমাদের প্ল্যান্ড সার্জারি হবে, সেই প্ল্যান্ড সার্জারিও কিছু কিছু জেনারেল পদ্ধতি, মানে জেনারেল টেস্ট করতে হয়, ইনভেস্টিগেশন করতে হয়। সেই ইনভেস্টিগেশনগুলো করার পরে তারা আমাদের কাছে এলে তাদের নাম আমাদের নথিভুক্ত করা থাকে, আমাদের রেজিস্টার আছে আলাদা যে তাকে কিভাবে দেব, এবং সেখানে প্রায়োরিটিও থাকে বা যেইভাবে আমরা প্রসেসটা বুঝি আমাদের নাম অনুযায়ী কর্নিয়া যখন সেই মানের কর্নিয়া আমরা যখন পাবো, আমরা অন ফোন তাদেরকে ফোন করে আগের দিন ফোন করে দিই, পরের দিন এসে আমরা সার্জারির সব ব্যবস্থা করা থাকে, সেই মতন তারই কর্নিয়াল সার্জনের কাছে অপারেশন হয়, সেই মতন আমরা কর্নিয়া সাপ্লাই করে দিই।